আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো টিকটিকি মারা যাবে কিনা, টিকটিকি মারলে কি হয়। ইসলামে টিকটিকি মারা জায়েজ, অনেক হাদিসে এর প্রমাণ রয়েছে। দাসী সাইবা থেকে বর্ণিত, তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রবেশ করে একটি বর্ষা রক্ষিত দেখতে পান। তিনি জিজ্ঞেস করেন, হে উম্মুল মুমিনিন, আপনারা এটা দিয়ে কি করেন? তিনি বলেন, আমরা এই বর্ষা দিয়ে এসব টিকটিকি হত্যা করি, কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের অবহিত করেছেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো, তখন পৃথিবীর বুকে এমন কোনো প্রাণী ছিল না যারা আগুন নিভাতে চেষ্টা করেনি, টিকটিকি ব্যতীত, বরং সে আগুনে ফু দিয়েছিল। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটিকে হত্যা করার নির্দেশ দেন। টিকটিকি প্রথম আঘাতে মারতে পারলে বেশি সওয়াবের কথা রয়েছে হাদিসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রথম আঘাতে যে ব্যক্তি কাকলাস টিকটিকি মেরে ফেলবে তার জন্য রয়েছে এত এত পরিমাণ সওয়াব, আর যে ব্যক্তি দুই আঘাতে তাকে মেরে ফেলবে তার জন্য রয়েছে এত এত পরিমাণ সওয়াব, প্রথমবারের চাইতে কম। আর যদি তৃতীয় আঘাতে মেরে ফেলে তাহলে তার জন্য এত এত পরিমাণ সওয়াব, তবে দ্বিতীয়বারের চাইতে কম। অন্য হাদিসে এসেছে, প্রথম আঘাতে কাকলাস টিকটিকি হত্যা করার সওয়াব একশো, আর দ্বিতীয় আঘাতে এর চেয়ে কম, আর তৃতীয় আঘাতে তার থেকে কম। টিকটিকি হত্যার মূল কারণ হল এটি মানুষের জন্য ক্ষতিকর, সুতরাং যে কোনো ক্ষতিকর প্রাণী মেরে ফেলা জায়েজ। টিকটিকি খাদ্য সামগ্রীর উপর চলাচল করতে পারে, খাবারে লালা ফেলতে পারে, এতে মানুষের স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। এছাড়াও টিকটিকির লেজের মধ্যে ক্ষতিকর মাদকতা রয়েছে। আমরা জানি যে নেশাখোররা এর লেজ আগুনে পুড়িয়ে নেশা করে। ইবনুল মালেক রহমাতুল্লাহ আলাইহি বলেন, টিকটিকি একটি কষ্টদানকারী ও বিষাক্ত প্রাণী। শয়তান একে ইব্রাহিমের অগ্নিকুণ্ডে ফু দেওয়া ছাড়া অন্যান্য পাপের কাজে ব্যবহার করতে থাকে। তবে টিকটিকি মারার বিষয়টি নবীজির জরুরি নির্দেশ নয় বা অপরিহার্য বিষয় নয়, সুতরাং এটাকে খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টি এমন নয়। ক্ষতিকর হওয়ার কারণে প্রয়োজন বোধে মারা যাবে এবং এতে সওয়াব রয়েছে।